আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা সবাই সাধারণ জ্ঞান থেকে 10টি প্রশ্ন জেনে নিই। 1 নম্বর, ভিক্টোরিয়া ক্রস কোন দেশের সর্বোচ্চ খেতাব? ক কানাডা, খ ব্রিটেন, গ অস্ট্রেলিয়া, ঘ ফিজি। সঠিক উত্তর খ ব্রিটেন। নেক্সট, হোয়াইট হাউস কোন শহরে অবস্থিত? ক নিউ ইয়র্ক, খ ওয়াশিংটন, গ শিকাগো, ঘ হনলুলু। সঠিক উত্তর খ ওয়াশিংটন। নেক্সট, সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর আয়তনে পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি? ক চীন, খ যুক্তরাষ্ট্র, গ অস্ট্রেলিয়া, ঘ রাশিয়া। সঠিক উত্তর ঘ রাশিয়া। স্বর্ণ উৎপাদনে শীর্ষস্থানীয় দেশ কোনটি? ক দক্ষিণ আফ্রিকা, খ রাশিয়া, গ চীন, ঘ যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর গ চীন। নেক্সট, সবচাইতে বেশি তারকা অঙ্কিত পতাকা কোন দেশের? ক আমেরিকা, খ ব্রিটেন, গ অস্ট্রেলিয়া, ঘ ফিজি। সঠিক উত্তর ক আমেরিকা। সার্কের সাংস্কৃতিক কেন্দ্র কোথায় অবস্থিত? ক বাংলাদেশ, খ পাকিস্তান, গ নেপাল, ঘ শ্রীলঙ্কা। সঠিক উত্তর শ্রীলঙ্কা। সর্বাপেক্ষা বেশি চা উৎপাদনকারী দেশ কোনটি? ক ভারত, খ জাপান, গ চীন, ঘ বাংলাদেশ। সঠিক উত্তর চীন। সুইজারল্যান্ড কত সালে নিরপেক্ষ দেশের মর্যাদা লাভ করে? ক 1640, খ 1769, গ 1815। সঠিক উত্তর 1815। নেক্সট, স্বাধীন দেশ বেশি কোন মহাদেশে? ক এশিয়া, খ আফ্রিকা, গ ইউরোপ, ঘ ওশেনিয়া।
সঠিক উত্তর আফ্রিকা। শিল্প বিপ্লব কোন দেশে শুরু হয়েছিল? ক ইতালি, খ ফ্রান্স, গ ইংল্যান্ড, ঘ গ্রিস। সঠিক উত্তর ইংল্যান্ড।